মেয়েদের জীবনের সবচেয়ে বড় পরিপূর্ণতা হচ্ছে মা হওয়া। মা হওয়ার পর একটা মেয়ের জীবনের চাওয়া পাওয়া, দুঃখ, কষ্ট অর্ধেক কমে যায়। বলতে গেলে নিজের বলে কোনো কিছুই থাকে না। মা হওয়ার পর শুধু সন্তানের সুখ কিসে হবে, সন্তানের দুঃখ কিসে কম হবে, এই চিন্তা করতে করতেই মেয়েদের জীবনটা শেষ হয়ে যায়। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার সোনামণিদের জন্মদিন, মানে আজকে দুইজনেরই জন্মদিন। আজকের এই দিনে দুই হাজার উনিশ সালে নাহিয়ান আমাদের সংসারকে আলোকিত করে। আমার প্রথম বেবি হওয়ার সময় আমার খুব ইচ্ছা ছিল যে আমি নর্মাল ডেলিভারি করব, আর তার জন্য আমি অপেক্ষা করতে করতে অলরেডি দুই দিন আমার ওভার হয়ে গিয়েছিল। কিন্তু বেবি নর্মাল হওয়ার জন্য যে পজিশনটা হয় সেই পজিশনটাই নাহিয়ান আসে নাই, যার কারণে আমি আর নর্মাল ডেলিভারিটা করা হয়নি। আমাকে বাধ্য হয়েই সিজারে যেতে হয় এই পনেরো তারিখে সকাল দশটার দিকে আমাদের কোল জুড়ে আমার এই নাহিয়ান সোনামণি চলে আসে। সো সবাই ওর জন্য দোয়া করবেন। আর মেহেরিমা হচ্ছে একটু প্রবলেম ছিল আমার, যার কারণে প্ল্যান করে ওকে নেওয়া হয়। আর ডেলিভারির মাসটা যেহেতু সেপ্টেম্বরেই ছিল, তাই ডাক্তারের সাথে কনসার্ন করে আমরা হচ্ছে ডেটটা একই ফিক্স করি, যেন দুই ভাই বোনের একই দিনে বার্থডে উইশ করা যায় বা দুই ভাই বোন দুই ভাই বোনকে মনে রাখে। হয়তো আমরা বেশি দিন থাকবো না, কিন্তু ওরা তো থাকবে, দুজন দুজনকে মনে রাখবে। স্বার্থপর এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়, তারপরও মনে হয় যেন রক্তের এই ভাই বোন অন্তত শত ব্যস্ততার মাঝেও একজন আরেকজনকে মনে রাখবে বা একটু দেখা করবে। শেষ বয়সে গিয়েও তারা দুজন মিলে একটা কেক কিনে খাবে, একটু মজা করবে। মানে এটাই আমার একটা চাওয়া, মানে ইচ্ছে আর কি, যে হয়তো আমরা একদিন থাকবো না, কিন্তু ওরা যেন দুইজন দুজনকে নিয়ে খুব ভালো থাকে। হয়তো পরিবার হবে, কিন্তু ভাই বোনের এই বন্ধনটা যেন আজীবন থাকে।
সো
এইবার ছিল নাহিয়ান ও মেহেরিমার ফার্স্ট স্কুলে বার্থডে। যেহেতু আজকে স্কুল খোলা ছিল, তাই ফার্স্টে হচ্ছে আমরা ওদেরকে স্কুলে নিয়ে গেলাম। সেখানে গিয়ে আমরা যে অর্ডার ছিল কেকটা, সেটা নিয়ে এসে ক্লাসে দিয়ে দিলাম। ওদের টিফিন টাইমে মিস ওদেরকে কেক কেটে খাওয়ালো। ওরা খুব বেশি মজা করলো। মানে ফ্রেন্ডদের নিয়ে এনজয় করতে পারা, এটা আসলে একটা অন্যরকম আনন্দ। নাহিয়ান তো অনেক বেশি খুশি। আর এবার দুইজনই বুঝতে পারছে যে এটা ওদের বার্থডে। তার আগ পর্যন্ত ওরা তেমন একটা সেলিব্রেট করতে পারেনি। আর এইখানে হচ্ছে ওদের কিছু পিক দিলাম, মানে তাদের স্কুলে বন্ধুদের সাথে যে ছবিগুলো তুলেছে সেই ছবিগুলোর কিছু স্মৃতিচিত্র আপনাদের সাথে তুলে দিলাম। আসলেই দিন চলে যাবে, কিন্তু স্মৃতিগুলোই থেকে যাবে। সবাই দোয়া করবেন। খুদা হাফিজ।